আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের এই বিষয়টি হচ্ছে বিক্রয় জাবেদা। তো আগের পর্বে পর্ব নাইন পর্বে আমরা ক্রয় জাবেদা শিখেছিলাম। ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদা ঠিক সেমই, দেখতে পারছেন। এখানে আমি পর্ব দিয়ে দিয়েছি এবং ক্রয় জাবেদা যে পারবে সে বিক্রয় জাবেদাও পারবে। যারা ক্রয় জাবেদা দেখেননি তারা ক্রয় জাবেদাটা দেখে আসুন, না হলে বিক্রয় জাবেদাটা বুঝতে পারবেন না। হ্যাঁ, এটা বুঝতে পারবেন, কিন্তু ওইটা আগেরটা করে আসলে এইটা সহজ হবে, এইটাই হচ্ছে মেন কথা। তো আমি এখানে উদ্দীপক এবং বিক্রয় জাবেদা শখ আমি তুলে ধরে করে রাখেছি। এবং বিক্রয় জাবেদা কোনগুলো, বাকিতে যে পণ্যগুলো বিক্রয় হয় তাকে বিক্রয় জাবেদা বলে। বাকিতে ক্রয় জাবেদা কোনগুলো, যেগুলো বাকিতে ক্রয় করা হয় ক্রয় জাবেদা, যেগুলো বাকিতে বিক্রয় করা হয় বিক্রয় জাবেদা। তো বিক্রয় জাবেদা একদমই সহজ। তো আমি এখন বিক্রয় জাবেদা কিভাবে করতে হয় সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং অঙ্কটি করব। তো আমি এখানে আমি এক তারিখে রাকিব ট্রেডার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টা দশ হাজার টাকায় পণ্য বিক্রয়, চালান নং একশো তিয়াত্তর, পরিবহন খরচ এক হাজার, পরিবহন কত এক হাজার। তো আমি এখানে এইটা আমি আগে করলাম, এটা আমাকে ভালোভাবে বুঝতে হবে। রাকিব ট্রেডার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টা দশ হাজার টাকা পণ্য বিক্রয়, চালান এত আর পরিবহন খরচ এত। তাহলে আমার দশ হাজার টাকা মূল টাকা, তার সাথে কি করব, বাট্টা হলে কি করতে হয় মাইনাস করতে হয়, তার সাথে পাঁচ পার্সেন্ট বাট্টা আমি মাইনাস করব, তারপরে পরিবহন খরচ আমি কি করব যোগ করব। তো আমি এখানে তারিখ দিলাম, এটা ধরেন দুই হাজার সতেরো সালের অঙ্ক, দুই হাজার সতেরো সালের জুন এক তারিখের, এটা জুন মাস মনে করেন, জুন এক তারিখের। তো এখানে রাকিব ট্রেডার্স পাঁচ পার্সেন্ট বাট্টা এত টাকায় পণ্য বিক্রয়, পাঁচ পার্সেন্ট। হ্যাঁ, তাহলে এবার আমি এই ডেবিট, আগে আপনাদের মূল শখটি হচ্ছে আমি বলে দিই, এই শখটি মনে রাখতে হবে, শখে না হলে আপনারা জীবনে পারবেন না। আমি এবারে বলে দিই শখের কি জন্য গুরুত্বপূর্ণ। এই শখটা না হলে আপনি অঙ্ক করলে যতই অঙ্ক করেন সমাধান হবে না এবং মার্ক দেবে না। এই শখের জন্য দুই মার্ক আর এই রিটেন অঙ্ক করার জন্য দুই মার্ক।
এখন যদি আপনি ছকটা করেন আর আপনি এই দুটা লেনদেন করতে পেরেছেন, এই দুইটা লেনদেনের ভিতরে যদি একটা লেনদেন হয় তাহলে আপনার কত পেয়ে যাচ্ছেন? তিন। আর একটা ভুল যা কিন্তু তিন পেয়ে যাচ্ছেন, এই শখের কারণে দুই মার্ক পেয়ে যাচ্ছেন। তো আমি ক্রয় জাবেদার ছক হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সত্য চালান সূত্র, ক্রয় হিসাব আর পাওনাদার হিসাব। আর ডেবিট হিসাব খাতের সূত্র কি ছক কেমন হয়েছে? তারিখ, ডেবিট হিসাব খাত, সত্য চালান সূত্র, দেনাদার হিসাব, বিক্রয় হিসাব। তো আমি এবার অঙ্কটা শুরু করছি দেরি না করে। এখানে রাকিব ট্রেডার্সের নিকট, হ্যাঁ তাহলে ডেবিট হিসাব খাতে কি করবো? রাকিব ট্রেডার্স লিখবো, রাকিব ট্রেডার্স। এখানে কি কোনো জায়গায় সত্য আছে? এখানে কোনো জায়গায় সত্য প্রকাশ আছে? সত্য নেই, তাহলে আমরা এখানে ফাঁকা রাখবো। চালান আছে, এক তারিখে চালান আছে একশো তিয়াত্তর, আমি এখানে দিয়ে দেবো একশো তিয়াত্তর। আর সূত্র কি আছে? না, সূত্র হচ্ছে সূত্র হচ্ছে শুধু টিক মারা, এটা হচ্ছে মেন, সূত্র নেই এটা, সরি। এবার আমি এইটা আমি সমাধান করব। তো আমি এই জায়গাটুক এই জায়গাটুকুনের ভিতরে জায়গা কম, সেই জন্য আমি একটুখানির ভিতরে আমি করে ফেলবো। তো আমি প্রথমে আমি দশ হাজার টাকা দিয়ে দিলাম,
আহ,
দশ হাজার টাকা দিয়ে দিলাম। এবার তার মাইনাস পাঁচ পার্সেন্ট, আমি এবার দশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট করলে কত হয় দেখি, দশ হাজার গুণ পাঁচ তার পার্সেন্ট পাঁচশো টাকা হয়। এই তাহলে এই দশ হাজার থেকে পাঁচশো বিয়োগ করলে কত হবে? নয় হাজার পাঁচশো। এবার এই পরিবহন খরচ, এই পরিবহন খরচটা যোগ হবে। আমি এটা বলি, বাকিতে যে কোনো জিনিস ক্রয় করলে, বিক্রয় করলে, বাকিতে যেটা জিনিস নিলেন আপনি, ধরেন আপনি একটা এই ক্যালকুলেটরটা আপনি বাকিতে ক্রয় করেছেন, বাকিতে ক্রয় করেছেন, কিন্তু কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিনিসটা এসে, সেই জন্য বহন খরচ, যাকে বলে ডেলিভারি চার্জ। তো সেই ডেলিভারি চার্জই মনে করেন কত, এই এক হাজার টাকা। এই ডেলিভারি চার্জ, এই খরচ, মোট খরচটা যোগ করতে হবে। তাহলে এই খরচটা এর তো তাহলে এটা যোগ হবে নিশ্চয়ই। তাহলে আপনার কত আসছে? এগারো হাজার পাঁচশো।
তাহলে আমি এখানে দিয়ে দিলাম, না সরি দশ হাজার পাঁচশো, সরি কত হয়েছে আমার দশ হাজার পাঁচশো। ঠিক বারো তারিখের লেনদেনটা ঠিকই সেমভাবেই করতে হবে, এইটার কোনো উলট পালট নাই, ঠিক এমনভাবেই বের করতে হবে। তাহলে আমি এখানে জুনের এখানে দিয়ে দিলাম কত তারিখ, বারো তারিখ দিয়ে দিলাম রাকিব ট্রেডার্স। এই যে আমি এখানে একটা জিনিস বলি, ডেবিট হিসাব খাতের এখানে যেই যার নিকট থেকে ক্রয় বিক্রয় করছে তার নামটি লিখতে হবে। এখানে আমি যেরকম এখানে রাকিব ট্রেডার্স দিয়েছি, আর এই জায়গায় হচ্ছে রাকিব অ্যান্ড কং। তাহলে আমি এখানে কি করব, নামটা দিয়ে দেবো রাকিব অ্যান্ড কং। সত্য এখানে নেই, সত্য দিলাম না। চালান আছে পনেরো তারিখে কোনো জায়গায় চালান আছে, হ্যাঁ একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর দিলাম। এখানে সূত্র এখানে টিক মার্ক করলাম। তো এবার আমি এই জায়গাটা ঠিক তেমনই ভাবে আমি এইটা বের করব। কত এখানে কত হাজার, কত হাজার এখানে নয় হাজার টাকা, এক দুই তিন চার, নয় হাজার টাকা দিলাম। কত পার্সেন্ট বের করতে পেরেছে, মাইনাস পাঁচ তার পার্সেন্ট বিয়োগ, তাহলে নয় হাজারে পাঁচ পার্সেন্ট করলে কত হয়, নয় হাজার, সরি একটা শূন্য একটু বেশি দিয়ে ফেলেছি এই জন্য, নয় হাজার, নয় হাজার গুণ পাঁচ তার পার্সেন্ট চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমার এখানে বেরোচ্ছে কত, আট হাজার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, আট হাজার পাঁচশো পঞ্চাশ। তো এবার কি করব, এই জায়গায় প্যাকিং খরচ। এবার আমি একটা উদাহরণ দিই, প্যাকিং খরচ, আপনি বাকিতে একটা মাল ক্রয় করেছেন, একটা সেই জায়গার থেকে ধরেন কি বলবে, এই কালিটা ক্রয় করেছেন, ক্রয় করার পরে এটা বিভিন্ন ধরনের কাগজ দিয়ে প্যাকিং করে আনিছেন, মোড়া কাগজ দিয়ে প্যাকিং করেছেন, এটাকে বলা হয় প্যাকিং খরচ। মানে কাগজ দিয়ে মোড়া মোড়ানোকে প্যাকিং খরচ বলে, প্যাকিং। তো এটা হচ্ছে প্যাকিং খরচ কত? পাঁচশো টাকা। তাহলে আমরা সবাই জানি যে খরচ হলে এর সাথে পুরো খরচের হিসাবটা যখন করছি তাহলে এই খরচটা আমার কি করতে হবে, যোগ করতে হবে। আর শুধু কারবারি বাট্টা হলে যেই কয় পার্সেন্ট বাট্টা থাকবে সেই কয় পার্সেন্ট বিয়োগ করতে হবে। এখানে আমি পাঁচশো দিলাম যোগ, তাহলে আমার উত্তর বেরোলে কত? নয় হাজার পঞ্চাশ, নয় হাজার পঞ্চাশ। তাহলে আমি এবার কি করবো, আমার সব কাজ কমপ্লিট। কি করলাম, সব কিছু করলাম, করে এবার শুধু এই দুইটা যোগ করে দিতে হবে, আমার এই ছাড়া আর কোনো কাজ নেই। তাহলে আমি এই দুইটা যোগ করে দিই, দশ হাজার পাঁচশো আর নয় হাজার পঞ্চাশ, উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আমার উত্তর অ্যান্সার কমপ্লিট। ক্রয় জাবেদার বিক্রয় জাবেদা একদম সেমি। তো আমি এটা পুরো কমপ্লিট করে ফেললাম। সেজন্য বলছি আপনারা ক্রয় জাবেদা যারা দেখেননি, ক্রয় জাবেদা করলে বিক্রয় জাবেদা একদম ইজি হয়ে যাবে। ক্রয় জাবেদাটা যদি পারেন তো বিক্রয় জাবেদাও পেরে গেছেন। সেই জন্য আমি বারবার বলছি ক্রয় জাবেদা ভিডিওটা দেখে আসেন। এবং বিক্রয় জাবেদা তো আমি সমাধান করে দিলাম। তো এবার পর্বে আসবে, পর্ব করে হচ্ছে, এটা হচ্ছে দশ পর্ব, এইটা হচ্ছে এইচএসসির ফার্স্ট পেপারের প্রথম অধ্যায়। বা আবারও বলি, হিসাব বিজ্ঞানের Hsc হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায়ের পর্ব দশ নম্বর। এবার এগারো বারো করে এখন আমি জানি না যে কয়টা পর্ব হবে, হয়তো বা এই অধ্যায়ের পনেরোটি পর্ব হতে পারে মোট। এখানে দশ, এখনো পাঁচটি হতে পারে। তো ভিডিওটি ভালো থাকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কিছু শিখে থাকলে এবং কিছু যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে যে আমার এই জায়গায় আমি বুঝতে পারছি না, কোন জায়গায় বুঝতে পারছি না, আপনারা কমেন্ট বক্সে বলে কমেন্ট করে যাবেন, যে বলবেন যে আমার এই জায়গায় সমস্যা, আমি বুঝিয়ে দিব। ওই ওই বিষয় নিয়ে আমি একটা ভিডিও নিব, আপনাদের যে সমস্যা সেই বিষয় নিয়ে একটা ভিডিও দিব, ঠিক আছে? তাই ভিডিওটি এই পর্যন্তই।